সরি, এটা ভুল করে আমি, এটা কন্টিনিউয়েশন, অন্য ফাইল না, এটা কন্টিনিউয়েশন ধর্মদাসের। তারপরে 7 নম্বর, প্রাচীন বাংলার সবথেকে বিশ্বস্ত নিদর্শন চর্যাপদের আবিষ্কার হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, 1907 খ্রিস্টাব্দে। 8, চর্যাপদগুলি মূলত ছিল ড্যাশ সাধন সঙ্গীত। 9, ড্যাশ রচিত অমরকোষের টীকার 400-র বেশি প্রতিশব্দে বাংলা ভাষার ইঙ্গিত আছে, সর্বানন্দ রচিত। 10, মধ্য বাংলাকে ড্যাশ ভাষা পর্বে ভাগ করা যায়, দুটি ভাষা পর্বে ভাগ করা যায়। 11, আদি মধ্যযুগের বাংলা ভাষার সূচনা হয়েছিল আনুমানিক ড্যাশ খ্রিস্টাব্দে 1350। 12, আদি মধ্যযুগের বাংলা ভাষার একমাত্র সাহিত্যিক নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন ইনভার্টেড কমার ভেতরে রচনা করেছিলেন বড়ু চণ্ডীদাস। 13, অন্ত মধ্যযুগের বাংলা ভাষার সূচনা হয়েছিল আনুমানিক ড্যাশ খ্রিস্টাব্দে 1300 ড্যাশ খ্রিস্টাব্দে 1501 খ্রিস্টাব্দে। 14, আন্তঃমধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম উদাহরণ পদ্মাবতী। 15, আধুনিক বাংলার সূচনা হয়েছিল আনুমানিক ড্যাশ খ্রিস্টাব্দে 1765 খ্রিস্টাব্দে। 16, আধুনিক বাংলার যুগেই ব্যবহার ঘটল ড্যাশ গদ্যরীতি। 17, ড্যাশকে অনেকেই বাংলা ভাষার জননী বলে থাকেন, সংস্কৃতকে। পেজ 114। 18, সংস্কৃতর পক্ষে বাংলা ভাষার জননী ইনভার্টেড কমার ভেতরে হওয়া সম্ভব নয়, তার কারণ সংস্কৃত একটি ড্যাশ ভাষা, সাহিত্যিক ভাষা। 19, সংস্কৃতকে বাংলা ভাষার অতি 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 অতিবৃদ্ধ পিতামহী বলেছিলেন ড্যাশ হরপ্রসাদ শাস্ত্রী। বলেছেন ড্যাশ হরপ্রসাদ শাস্ত্রী।
এই ফিল ইন the blank শেষ হলো। এরপরে কলম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। 1, স্তম্ভ 1 আর স্তম্ভ 2 দেওয়া আছে, ABCD আর 1 2 3 4 রোমান লেটারে। এ মাগধী অপভ্রংশ, এটা হচ্ছে বাংলা ভাষা। চর্যাপদ, চর্যাপদ হচ্ছে প্রাচীন বাংলা। ধর্মদাসের সঙ্গে বিদগ্ধ মুখমণ্ডল। শেখ শুভোদয়া, এটা হচ্ছে ছড়া ও গান। 2 নম্বর প্রশ্ন, স্তম্ভ 1 আর 2। প্রাচীন বাংলার সঙ্গে আনুমানিক 900 খ্রিস্টাব্দ, আধুনিক বাংলার সঙ্গে আনুমানিক 1500 খ্রিস্টাব্দ, আদিমধ্য বাংলার সঙ্গে আনুমানিক 1350 খ্রিস্টাব্দ। ডি অন্তমধ্য বাংলা, এটা আনুমানিক 1760 খ্রিস্টাব্দ। 3 নম্বর, স্তম্ভ 1 আর স্তম্ভ 2। এ টিকা সর্বস্ব হল প্রাচীন বাংলা। বি পদ্মাবতী হল অন্তমধ্য বাংলা। সি শ্রীকৃষ্ণ কীর্তন হল আদি মধ্য বাংলা। ডি কালিদাসের নাটক হল অন্তমধ্য ভারতীয় আর্য। 4 নম্বর প্রশ্ন, বড়ু চণ্ডীদাস হল শ্রীকৃষ্ণ কীর্তন। মুকুন্দ চক্রবর্তী এটা হলো চণ্ডী মঙ্গল। সি শ্রীকৃষ্ণ বিজয় এটা হলো মালাধর বসু। ডি বিদ্যাপতি হলো বৈষ্ণব পদাবলী। পরের প্রশ্ন, রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। বিবৃতি এ, মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তরে যে নানান আঞ্চলিক রূপ ফুটে উঠেছিল নবম শতকে, সেখান থেকে জন্ম নিয়েছিল আধুনিক ভারতীয় ভাষাগুলি। বিবৃতি বি, নবম শতকে নব্য ভারতীয় আর্য ভাষা স্তরের সূচনা হয়েছিল। এ এবং বি দুটোই ঠিক এবং তারা আন্তঃসম্পর্কযুক্ত। 2 নম্বর বিবৃতি এ, মাগধী অপভ্রংশের পূর্বী শাখা থেকে বাংলা ভাষার জন্ম। বিবৃতি বি, এই একই ধারা থেকে জন্ম হয়েছে মৈথিলি ভাষারও।
এ ঠিক, বি ভুল। পেজ 115-এ এলাম। 3 নম্বর প্রশ্ন, বিবৃতি এ, 18 শতকের শেষে বাংলা ভাষার আধুনিক যুগের সূচনা হয়েছিল। বিবৃতি বি, আধুনিক বাংলা বিশিষ্ট হয়ে উঠল গদ্যরীতির ব্যবহারে। এ এবং বি পরস্পর সম্পর্কযুক্ত। 4, বিবৃতি এ, বাংলা গদ্যের আদি নিদর্শন ছড়িয়েছিল অন্ত মধ্যযুগের কিছু চিঠিপত্র, দলিল, দস্তাবেজে। বিবৃতি বি, লেখ্য গদ্যের সাহিত্যিক রূপটি সাধু ভাষা ইনভার্টেড কমার ভেতরে নামে পরিচিত। এ এবং বি দুটোই ভুল। 5 নম্বর প্রশ্ন, বিবৃতি এ, সংস্কৃত বাংলা ভাষার জননী। বিবৃতি বি, সংস্কৃত প্রাচীন ভারতীয় আর্যের শেষ পর্বের ভাষা হওয়ায় সংস্কৃত থেকে উৎপন্ন হয়ে প্রাকৃতের মধ্য দিয়ে নব্য ভারতীয় আর্য ভাষা স্তরে এসে বাংলার জন্ম হয়েছে। এ বি দুটোই ভুল। এরপরে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। 1 নম্বর বিবৃতি এ, মাগধী প্রাকৃত অপভ্রংশ ভাষা আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ আর ক্যাপিটাল আর ব্র্যাকেটে বাংলা এবং বাংলার প্রতিবেশী ভাষাগুলির জন্ম হয়েছে এই ভাষা থেকেই। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। 2 নম্বর বিবৃতি এ, নব্য ভারতীয় আর্য ভাষা এবং প্রাচীন বাংলার সূচনাকাল একই, কারণ আর প্রাচীন বাংলা নব্য ভারতীয় আর্য ভাষারই উদাহরণ। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। 3, বিবৃতি এ, আদি মধ্যযুগের বাংলার একমাত্র নিদর্শন হিসেবে শ্রীকৃষ্ণ কীর্তনকে ধরা হয়, কারণ আর এই সময়ের অন্যান্য রচনা যেমন কৃত্তিবাসের রামায়ণ, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় ইত্যাদির ভাষা পরবর্তীকালে অনেক পরিমার্জিত ও পরিবর্তিত হয়েছে।
এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। 4 নম্বর বিবৃতি এ, চর্যাপদ বাংলা সাহিত্যের আদি যুগের রচনা, শ্রীকৃষ্ণ কীর্তন আদি মধ্যযুগের রচনা। কারণ আর সেই সময়ের শাসকদের নাম শ্রীকৃষ্ণ কীর্তনে স্পষ্টভাবে পাওয়া যায়। এ ঠিক, আর ভুল। Next page, page 116। 5 নম্বর বিবৃতি এ, সংস্কৃত বাংলা ভাষার জননী। এটা একটা ভুল ধারণা, কারণ আর সংস্কৃত ছিল লেখ্য ভাষা। এ ভুল, আর ঠিক। ট্রু অ্যান্ড ফলস টাইপ প্রশ্ন। চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, তার মধ্যে দুটো সত্য, দুটো মিথ্যা। আমি স্টেটমেন্টগুলো 1 আর 3 হচ্ছে সত্য, এই দুটো পড়ছি। মধ্য ভারতীয় আর্য ভাষা স্তরে অঞ্চলগতভাবে প্রাকৃত ভাষার সৃষ্টি হয়, এটা হচ্ছে 1 নম্বর। 3 নম্বর হচ্ছে মাগধী অপভ্রংশ থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে, এই দুটো সত্য। আর যে দুটো মিথ্যা হচ্ছে 2 আর 4। 2 হচ্ছে প্রাকৃত ভাষা থেকেই পালি ভাষার জন্ম হয়েছিল, আর 4 হচ্ছে বাংলা ভাষার জন্ম হয়েছে 600 খ্রিস্টাব্দে, এই দুটো মিথ্যা। 2 নম্বর প্রশ্ন, 1 আর 2 হচ্ছে সত্য, 3 আর 4 হচ্ছে মিথ্যা। 1 আর 2 পড়ছি। মাগধী অপভ্রংশের পূর্বী শাখা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। 2 হচ্ছে উৎসের দিক থেকে বাংলা ভাষার নিকটতম ভাষা হল অসমিয়া, এই দুটো সত্য। 3 আর 4 হচ্ছে মিথ্যা। 3 নম্বর হচ্ছে চর্যাপদকে নিজেদের ভাষার প্রথম নিদর্শন বলে দাবি করেছে মারাঠি ভাষা। 4 হচ্ছে চর্যাপদগুলি বৈদিক সাধন সঙ্গীত, এই দুটো মিথ্যা। 3 নম্বর প্রশ্ন, 1 আর 4 সত্য। 1 হচ্ছে অষ্টম শতকের আগে বৌদ্ধ ব্রজযানী নাথপন্থী সিদ্ধাচার্যরা যে ছড়া বা করচা লিখেছিলেন তাতেই বাংলা ভাষার পূর্বাভাস পাওয়া যায়, এটা 1। আর 4 হচ্ছে প্রাচীন বাংলা প্রত্ন বাংলা নামেও পরিচিত।
এই দুটো হচ্ছে সত্য। আর 2 আর 3 হচ্ছে মিথ্যা। 2 হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেছিলেন বড়ু চণ্ডীদাস, এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর হচ্ছে মুকুন্দ রামের চণ্ডীমঙ্গল, ইনভার্টেড কমার ভিতরে চণ্ডীমঙ্গল কাব্য আদি মধ্য বাংলার নিদর্শন, এই দুটো হচ্ছে মিথ্যা। 4 নম্বরে 3 আর 4 হচ্ছে সত্য। 3 আর 4 আগে পড়ে দিচ্ছি। আধুনিক বাংলা ভাষায় কথ্য ভাষার ক্ষেত্রে স্বরসঙ্গতির প্রবণতা প্রচুর পরিমাণে দেখা যায়, এটা সত্য। 4 হচ্ছে মধ্য বাংলার সমাপ্তি মোটামুটিভাবে 1760 খ্রিস্টাব্দ, এই দুটো সত্য। আর মিথ্যা হচ্ছে 1 আর 2। বিদগ্ধ মুখমণ্ডল ইনভার্টেড কমার ভিতরে কাব্যটি রচনা করেছেন জ্ঞানদাস, এটা মিথ্যা। আর 2ও মিথ্যা। 2 হচ্ছে আদি মধ্য বাংলার বিস্তার 1150 থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত, এটাও মিথ্যা। লাস্ট কোশ্চেন, কোশ্চেন 5, এটা 2 আর 4 হচ্ছে সত্য। 2 আর 4 আগে পড়ছি। সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন বৈদিক ভাষা তিনটি ধারায় বিবর্তিত হয়, সংস্কৃত, প্রাকৃত এবং পালি। আর 4 হচ্ছে বাংলা ভাষার শব্দভাণ্ডারে অনার্য শব্দগুলিকে বলা হয় দেশি শব্দ, এই দুটো সত্য। আর 1 আর 3 হচ্ছে মিথ্যা। 1 হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার অর্বাচীন মার্জিত সাহিত্যিক রূপ বৈদিক সাহিত্য। আর 3 হচ্ছে বাংলা ভাষার উৎপত্তির ক্ষেত্রে পালির সঙ্গে তার যোগ আছে, এই দুটো হচ্ছে মিথ্যা। প্রশ্নোত্তর বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এখানেই শেষ হলো। পৃষ্ঠা 116 শেষ হলো। এটা চ্যাপ্টার হচ্ছে ভাষা, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, তার প্রশ্নোত্তর শেষ হলো। পৃষ্ঠা 116 শেষ হলো। এই ফাইলটা আমি এখানে শেষ করছি। পরের ফাইলে পৃষ্ঠা 117 থেকে শুরু করব। এই ফাইলটা এখানে শেষ করব।